যা যা করেছিল হাসিনা আলেমদের উপরে, ডক্টর মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক একটা বই লিখেছে আলেমদের উপরে নিপীড়ন, দেখেননি? যদি কারো কেনা থাকে দেখে নেবেন কি করে নাই। আমার সাথে ছিয়াত্তর জন আলেম ছিল এক জায়গায়, সারা জেলখানার আচরণ একরকম, আরে আলেমদের সাথে আচরণ আর এক রকম। যদি জেলারকে সোফারকে বলতাম এত কড়াকড়ি কেন করেন, বলে আমাদের উপরে নির্দেশ আছে। কাদের? আর বলতো না। কোরবানির কয়েকদিন আগে তো আমারে ধরেছে, বললাম যে জেলার সাহেব, সোপার সাহেব, আপনি সর্বোচ্চ জায়গায় জেলখানায়, একটু অনুমতি দেন যে বাড়িতে এক মিনিট কথা বলি, যে কোরবানি একটা ওয়াজিব কাজ, এটা দেবে না দেবে না তারা তো গার্জিয়ানের কাছে জিজ্ঞাসা করবে। এত করে তার কাছে আমরা এই সাতাত্তর ছিয়াত্তর জন আলেম মিলে কথা বললাম, থোড়াই কি আর কিচ্ছু মনে করলো না। গিয়াসউদ্দিন কুমিল্লায় বাড়ি, ওনারও কিছু করার নেই, কারণ ওনার হাত পা বাঁধা, কিছু করলে ওনারা ট্রান্সফার করে দেবে অথবা চাকরি খেয়ে নেবে। এই ছিল দেশের অবস্থা। যা যা করেছিল আলেমদের উপরে, জনগণের উপরে, আল্লাহ সবগুলো এখন যারা ছিল তাদের উপরে চাপিয়ে দিয়েছে। কোরআনে কারিমের একটা আয়াত বেশি বেশি মনে পড়ছে, সূরা আনআম তিরিশ নাম্বার আয়াত, এদিকে তাকান। قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة। রব্বুল আলামিন বলেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষের জীবন যে মানুষগুলো পৃথিবীতে এটা বিশ্বাস করে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করা লাগবে না, আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে, দেখা হবে, এটা যারা বিশ্বাস করেন না, আল্লাহ পাক তাদের জন্য বলেন হঠাৎ করে যখন মরণ চলে আসবে তখন ওই মানুষগুলো পেছনের দিকে তাকাবে আর আফসোস করবে। ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। আমি কি পাঠালাম? এই আয়াতটা যে কত বাস্তব, আমি সেদিন সিঙ্গাপুরে দেখলাম, মালয়েশিয়াতে গিয়েছিলাম, যে হোটেলে উঠি দেখি নিচে দুইজন বসে বসে চা খাচ্ছে। যে বললাম কি এখানে কেন? বলছে হুজুর আমরা আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনার না এক ছয়শো বিশটা বাড়ি দুদকে খুঁজে পেয়েছে, আল জাজিরা রিপোর্ট দিয়েছে আপনার বাড়ির সংখ্যা সারা পৃথিবী মিলে ছয়শো বিশটা, অথচ আপনি আজ হোটেলে থাকেন, কিছুই তো ভোগ করতে পারলেন না, কি করলেন জীবনে? হুজুর দোয়া করেন, দোয়া আসবে আপনার জন্য।
বাংলাদেশের বাড়িগুলো নয় জনগণ জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। বাইরের দেশে সাহেব পাড়া আছে আপনার, এই এদিকে তাকান, আপনার বেগম পাড়া আছে, এই সিঙ্গাপুরে বাড়ি আছে, একটাতেও থাকতে পারেন না। এই মালয়েশিয়াতে আপনি বেগম পাড়া সাহেব পাড়া বানিয়েছেন, থাকতে পারেন না, থাকে না হোটেলে, প্রতিদিন বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে ভাড়া দিয়ে। এখান থেকে যদি কেউ শিক্ষা না নেন, আবার যদি ওই ফ্যাসিস্টদের মতো ওই জালেমদের মতো আচরণ কেউ আরম্ভ করেন, অনেকে তো আরম্ভ করে দিয়েছে, বাবা শাহজালাল মোদের কাছে কুত্তা বিড়াল সব হালাল। মনে আছে যে বাবার দেশ পেয়েছে, যত রকমের অন্যায় অবৈধ অত্যাচার, বিশেষ করে চাঁদাবাজির কারণে যাদের উপায় হয়েছে এই এক বছর এক মাসে কোটি কোটি টাকার উপরে। আমি এটা মিথ্যা বললাম? খুলনায় না হতে পারে আমার কুষ্টিয়া, আমি তো নিজে দেখতে পাচ্ছি, কোন মার্কেটে ঢুকতে পারি না, হাউমাউ করে জড়িয়ে ধরে কান্নাকাটি করে যে আর পারি না, সুযোগ যে কবে আসবে এই জালেমদের চিরতরে বিদায় করার জন্য। এখানে যারা চাঁদাবাজি করছেন তারা কিন্তু নিজেকে যেমন ডোবাচ্ছেন, দলকেও ডোবাচ্ছেন। আপনি কি মনে করেন যে চাঁদাবাজি না করলে চলা যায় না? বাংলাদেশ জামাত ইসলামীর বিপক্ষে তো কোনো দিন আজ পর্যন্ত চাঁদাবাজির একটা মামলা পেলাম না। তারা চলছে কি করে? আপনি অবৈধভাবে ইনকাম করছেন করেন, কিন্তু সাবধান বাণী, আল্লাহর আমার না, আমি শুধু অ্যাডভার্টাইজ করছি। আপনি যদি এই এক বছর এক মাসে পাঁচশো কোটি টাকার মালিক হন, ও তো ছয়শো বিশটা বাড়ি বানিয়ে একটাও থাকতে পারে না। আপনি পাঁচশো কোটি টাকার মালিক যদি হন, এক টাকাও ভোগ করতে পারবেন না। এগুলো তো যাবেই, আরো নিজের বাবারটাও যাবে। আমি এটা বানালাম। অহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম। আল্লাহ পাক বলেন এই মানুষগুলো তাদের পাপের বোঝা পিঠের উপরে বহন করে নিয়ে যাচ্ছে, যাবে। আল্লাহ যদি এখানে ঝাড় দিতেন আমি আয়াত পড়তাম না। আল্লাহ দিয়েছেন আউজার, এরপরে দিয়েছেন ইয়াহমিলুনা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। সুতরাং যারা মানুষের সম্পদ আত্মসাৎ করা, ফাঁকি দিয়ে খাওয়া, অন্যায়ভাবে ঘুষ সুদের মাধ্যমে ভক্ষণ করা, চাঁদাবাজি করা, আপনি কি টের পাচ্ছেন কি হয়ে যাচ্ছে? কিয়ামতের ওই কঠিন ময়দানে আপনার পাপের বোঝা কিন্তু শুধু ওই দশ কেজি বিশ কেজি থাকবে না, বাড়তেই থাকবে।
আমি আউসারের ব্যাখ্যা পড়ছিলাম, মুফাসসির সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি ফি জিলালিল কোরআনে লিখেছেন, এই দুনিয়ার ময়দানে কেউ যদি পঞ্চাশ বছর হায়াত পেয়ে পঞ্চাশ মণ গুনাহ করে মরে যায়, কিয়ামতে তার মাথার উপরে পিঠের উপরে পঞ্চাশ মণ গুনাহ আল্লাহ চাপিয়ে দেবে, তার বিচার শেষ। কিন্তু একটা মানুষ যদি পঞ্চাশ বছরে গুনাহ করেছে পঞ্চাশ মণ ঠিক আছে, এমন এমন কাজ সে আঞ্জাম দিয়ে গেল, কিয়ামত পর্যন্ত তার এই পাপের বোঝা বাড়তেই থাকবে। এমন গোনা দেশে নেই? বলেন বলেন। আপনি এমন একটা ছাত্র সংগঠন বানিয়ে গেলেন, আপনি মরে গেছেন, কিন্তু তারা তো থেমে নেই, তারা বিশ্বজিৎকেও ছাড়ে না। এরকম ছাত্র সংগঠন নেই? বিশ্বজিৎকে যে কুপিয়েছিল ওই ছেলেটা আমার সাথে জেলখানায় ছিল, শাওন, এই খুলনায় বাড়ি, কপিল মনি। কপিল মনি আছেন একটা জায়গায়, ওই জায়গায়। কয়েকদিন আগে তার মা বাবা হাউমাউ করে কাঁদছিল, আমার বলছে একটু দেখেন ছেলেটার কতদিন ছেলে থাকবে। এক বাপের এক ছেলে, আপনি মারা গেলেন, কিন্তু আপনার ছাত্র সংগঠন এমন, ওরা বসে নেই, ওরা মানুষকে কুপিয়ে মারে, ওরা পাথর দিয়ে মারে। আপনি মরে গেছেন পঞ্চাশ মণ গোনা নিয়ে, আপনার এই দলীয় লোকজন যতদিন দুনিয়ায় টিকে থাকবে, ওরা যত অপরাধ করবে, ফিলাক্সি লোড হয়ে আপনার আমল নামায় যেতেই থাকবে। গোনা ছিল পঞ্চাশ মণ, কিয়ামত আসতে আসতে গোনার পাল্লা হবে পাঁচশো মণ। এক কথা বলুন, এরকম জীবন বাংলাদেশে কারো নেই। এতটুকু বলে আল্লাহ শেষ করেন, এর পরেরটা আর মারাত্মক। আল্লাহ পাক বলেন, আলা সামা ইয়াজিরুন, এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে যখন পাপের বোঝাগুলো একটার পর একটা বাড়তে থাকবে, পঞ্চাশ মণ, একশো মণ, দেড়শো মণ, দুইশো মণ, পাঁচ হাজার মণ যখন হয়ে যাবে পাহাড়ের মতো, ফেরেশতারা বলবে কত নিকৃষ্ট বোঝা এই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে। ও বাংলাদেশের রাজনৈতিক নেতারা, নিজেরা তো অপরাধ করছেন, এমনকি মানুষ দিয়ে যারা অপরাধ করাচ্ছেন, একটু বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার গোনা পাঁচশো মণ ছিল, কিয়ামতের দিন যদি পঞ্চাশ হাজার মণ হয়ে যায়, ফেরেশতারা যদি দেখে বলে কত নিকৃষ্ট বোঝা এ নেতা বহন করে নিয়ে যাচ্ছে, ও লজ্জা রাখবেন কোথায়? আশা করছি আপনার বিবেকের উপর একটা ধাক্কা দেবে আয়াতটা। বাড়িতে যে সূরা আনামের তিরিশ নম্বর আয়াত একটু ব্যাখ্যা সহ পড়েন, দেখবেন আপনি পরিবর্তন হতে পারবেন। কোরআন যদি আপনার পরিবর্তন আনতে না পারে, আপনি বিশ্বাস করতে পারেন আপনার কপালে আর হেদায়েত নেই। কথা বলেন ঠিক কিনা?